ডিয়ার এঞ্জেল, তুমি নিশ্চয়ই অবগত আছো এই সম্পর্কটাতে আমি আসতে চাইনি, কিন্তু তোমার এটা জেনে ভালো লাগবে যে তুমি অনেক চাওয়ার পরে আমি আসলে সম্মতি দিয়েছি যে আমি সম্পর্কটাতে আসবো। হ্যাঁ, অ্যাজ এ গার্লফ্রেন্ড তোমার কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, সে সবগুলো চাওয়া পাওয়াকে সাধুবাদ জানাই, কিন্তু আমিও তো একজন বয়ফ্রেন্ড, আমার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যেগুলো তো তোমাকে একটু অ্যাগ্রি করতে হবে।
কন্ডিশন? কোনো সমস্যা নেই, বলো না কি কন্ডিশন।
বাহ, তোমার এই যে মেনে নেওয়ার ব্যাপারটাতে না একটা ব্যাপার আছে, বুঝছো? আমার কন্ডিশন নাম্বার 1, তোমাকে প্রচুর পড়ালেখা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। কারণ আমি একটা গুড স্টুডেন্ট, তুমি একটা ডাম স্টুডেন্ট। আমি যদি রেজাল্ট ভালো করি আর তুমি যদি রেজাল্ট খারাপ করো, দেখো রেজাল্ট ভালো করে কিন্তু আমি সেলিব্রেট করতে পারবো না, because তোমার জন্য আমার মন কাঁদবে, তাই না? কারণ নাম্বার 2, তুমি প্রচুর ছেলেদের সাথে কথা বলো। অ্যাজ আ বয়ফ্রেন্ড আমার তো কষ্ট লাগাটাই স্বাভাবিক ব্যাপার। আমি তো ইনসিকিউর ফিল করবো তুমি যদি প্রচুর ছেলেদের সাথে কথা বলো, তাই না? মানে আমি যদি এখন অনেকগুলো মেয়ের সাথে কথা বলি তোমার কিন্তু ভালো লাগবে না, বুঝছো? যদি আমি চাইলেই তা পারি, কিন্তু আমি তা করি না। হ্যাঁ, আর তোমার রেপুটেশন কিন্তু বেশি একটা ভালো না, সো তুমি একটু প্লিজ এটা একটু ম্যানেজ দিও, ঠিক আছে? আর নাম্বার 3, এটা খুব সহজ। রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত তুমি সকল রকমের অনলাইন অ্যাক্টিভিটিস করতে পারবা, ঠিক আছে? ফেসবুক, ইনস্টাগ্রাম, আরো যা যা কিছু আছে। কিন্তু এই 2 ঘন্টা ছাড়া তুমি আর কখনো মোবাইল হাতে নিতে পারবা না, মানে অনলাইন হতে পারবা না।
মানে কি বলতেছো জান, মানে শোনো, আমি তো তোমার সবকিছু মেনে নিচ্ছি, কোনো সমস্যা নাই আমার, কিন্তু 2 ঘন্টা 2 ঘন্টা তো হয় না। মানে আমি একটা কাজ করি, আমরা রাত 2টা পর্যন্ত। হ্যাঁ, কি
শেষ শান্তি। দেখো, তুমি যদি সোজাসুজি আমার টার্মস এন্ড কন্ডিশন না মানো, তাহলে কিন্তু আমার প্রচুর কান্না করে তোমার সামনে ভিক্ষা করতে হবে যেন তুমি আমার টার্মস এন্ড কন্ডিশন গুলো মানো। দেখো please, I beg you, I beg you, please তুমি আমার কথাটা একটু রাখো, প্লিজ প্লিজ। দেখো I look like a beggar, please please help this poor beggar, please. তুমি বলো, তুমি আমার কন্ডিশন নাম্বার বলো, আমাকে ডাউন ফিল করতে দিবে না বলো?
ওকে।
হ্যাঁ, তুমি আমার বিশ্বাস রাখবে বলো।
হ্যাঁ
তাহলে এখন বলো তো তিনটা শর্ত কি কি? নাম্বার 1,
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করবো, ছেলেদের সাথে কথা বলবো না, আর 3 2 ঘন্টা।
হ্যাঁ, ঘন্টা। এত মন খারাপ করে কিছু নাই, আমি তো 5 মিনিটও পারি না, সেখানে তুমি 2 ঘন্টা। কি ভালো বিষয়টা। চলো তাহলে আমরা এখন থেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। ওয়াও, একটু দাঁড়াও, আমি যে এই থিওরিটা কোনোভাবে মুখস্থ করতে পারতেছি না, বুঝছো? অনেক প্রবলেম, কালকে মক টেস্ট না ঝামেলা পড়ে যাবে এটা। না
আরে রাখো তোমার থিওরি। জানো আজকে আমি তোমার একটা জোস প্লেসে নিয়ে যাবো, ওইখানে যাওয়ার পর তোমার থিওরি টিওরি সব মুখস্থ হয়ে যাবে।
লাইব্রেরিতে যাবো,
লাইব্রেরিতে কেন যাবো? আচ্ছা শোনো, আমার একটা friend group study কেন হবে, তুমি কথাটা শুনো আগে।
group study,
আচ্ছা আমার একটা ফ্রেন্ড, বুঝছো, ফ্রেন্ড না মানে আমার এক্স বলতে পারো, মানে আমার এক্স এর গার্লফ্রেন্ডের আজকে বার্থডে, আর সেই উপলক্ষে ও পার্টি থ্রো করছে, যা জোস হবে একদম। জানো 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 ওই জানো
প্রেজেন্ট গার্লফ্রেন্ডের এক্স বয়ফ্রেন্ডের প্রেজেন্ট গার্ল, অনেক কমপ্লিকেটেড থিওরি, এর থেকে এই থিওরি সোজা। আমার মনে হয় এখন আমি এটা মুখস্থ করতে পারবো।
না, শোনো না শোনো, ওইখানে না তুমি যা খাইতে চাও সব আছে, তোমার খাবো মানে এটাও আছে,
নেহারি, নেহারি, নেহারির পায়া তাহলে
আর এখানে অনেক রকম ড্রিঙ্কস আছে, বুঝছো? আমার তো জিভে পানি চলে আসতেছে। ইভেন আমি প্ল্যান করছি কি জানো জান, আজকে আমি আর তুমি দুজনে মিলে টাকিলা শট দিব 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 দিব। তারপর দুইজন যখন টাল হয়ে যাব তখন দুইজন মিলে এরকম হাত ধরে ডান্স করবো।
মানে হইতেছে তুমি গাঞ্জা খাওয়া, তুমি ড্রিঙ্কস করবা শুধুমাত্র ডান্স করার জন্য। তুমি ভুলে যেতেছে তুমি আমার গার্লফ্রেন্ড। ওকে আমাদের মক টেস্ট, তোমারও মক টেস্ট, এখানে ফেল করলে না জীবনটা একদম বাদ হয়ে যাবে, বুঝছো? এগুলো কোনো কিছু করা যাবে না। এখন এখানে নুনি বসতে হবে, ঠিক আছে? চুপচাপ এটা করবা। আর তুমি এক্সের বাসায় যাবা কেন? এটা একটা কথা? হ্যাঁ, তোমাকে এখন লক করতে হবে। হাতে নেই, হ্যাঁ, এটার উপরে তোলো, এবার তুমি এটা পড়ো।
তোমার সাথে একটু কথা বলবো আমি। হ্যাঁ, আমি না তোমারে নিতে পারতেছি না, বিশ্বাস করো। মানে আমি এত ভালো চাই না, নিতে পারতেছি না। আমার আমার অস্থির লাগতেছে, আমার দম বন্ধ যেতেছে, আমি ঠিক মতো দম নিতে পারতেছি না। চুপ! আমার সাথে যে রিলেশন হবে আমি তাকে ডমিনেট করব। তুমি আমাকে ডমিনেট করতেছো, তুমি আমার ফ্রেন্ডের সাথে আমাকে ঘুরতে যেতে দিতেছো না, আমাকে পার্টি করতে দিতেছো না, আমার মন মতো আমাকে চলতে দিতেছো না, সব জিনিসের না না না। মানে তুমি একটু বেশি ভালো, আমি এত বেশি ভালো নিতে পারতেছি না। হ্যাঁ, তুমি আমার থেকে না অনেক মানে ভালো, অনেক ভালো মেয়ে ডিজার্ভ করো, আমাকে না। হ্যাঁ, তুমি ভাই আমাকে মাফ করো। হ্যাঁ, আমি তোমাকে নিতে পারতেছি না, অস্থির লাগতেছে, আমাকে প্লিজ মাফ করো। I want to break up with you, I want to break up. আর শেষ, আমি কোনো কথা বলছি।
এগুলো বললো না, ঠিক আছে? সরি, আমি ভুলে ডমিনেট করে ফেলছি, আর কোনো করবো না, ঠিক আছে? তুমি যদি আমার সাথে ব্রেকআপ করো আমি তো অনেক অসুস্থ হয়ে যাবো, আমি অনেক কষ্ট পাবো। আমি এখনই দম নিতে কষ্ট হইতেছে কেমন যাবো আমার। তুমি এরকম বললো না। হ্যাঁ, আমি তো একটু বোকা আছি তাই না, কিন্তু আমি তো একটা সুন্দর মেয়ে পাইছি আমার জীবনে, একটা পরি পাইছি না? হ্যাঁ, একটা পরি পাইছি, একটা হট মেয়ে পাইছি। আমি হট মেয়েটা কিন্তু আর কখনো পাবো না, এমন করো না।
I দাঁড়া, ওই তুই এমন করতেছিস কেন? এই মেয়েকে তুই ডমিনেট বানিয়েছিস, পুরো লিঙ্ক বানিয়ে ফেলছিস আমাকে ইউনিভার্সিটির সামনে।
প্লিজ, আমার আমার দম বন্ধ যেতেছে। তুমি হাতা কাটা ড্রেস পরো, ঠিক আছে? তুমি হচ্ছে কি সিগারেট খাও, তুমি তুমি গাঁজা খাও, তোমার যেমন চাই তুমি তাই করো। আজকের সাথে কথা বলো, তুমি রাতে কথা বলো। হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে বইটি নিয়ে বসে থাকবো, না আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই যাবো। আমি রাতে তোমার ফোন দিব না, প্লিজ আমার সাথে
তুমি আমার বাচ্চামি করবে না। ওরে তারপর ছেলে আমাকে না খুব পাগল কুত্তা কাল ছেলের সাথে ব্রেকআপ
প্লিজ, আমি বলবো, ঠিক আছে?
করে দিত। দোস্ত, এটা তোর এক্স বয়ফ্রেন্ড নেহাল না? হুম, নেহাল।
হ্যালো, হ্যাঁ বেবি, কোথায়? আমি তো চলে আসছি।
একদম নেহাল। কি your choice?
লাটে বলি?
শিওর।
টাকা দিয়ে যাচ্ছি, খেয়ে নিও।
হোয়াট? এই কোথায় যাচ্ছ তুমি?
Take care baby.
যেতে পারো না এইভাবে। আমি Sorry, আমি রিয়েলি সরি।
Baby.
তুই কারবারটা দেখছিস? Completely changed. ফাইসা, আপনি এখানে কি করেন? আমার না আপনার সাথে একটু কথা ছিল। আমার আপনার সাথে কি কথা থাকতে পারে? ওকে চিনছো? ও তোমার এক্স গার্লফ্রেন্ড।
আমার এক্স? ও নাতাশা, নাতাশা।
নো।
নাতাশা না, আয়েশা।
নেভার।
সুভা।
নো। আচ্ছা আমি মনে করে দিই, ও অ্যাঞ্জেল।
হাতা কাটা পরি। Wow man, long time no see. তোমাকে চিনতেই পারি নাই, বুঝছো? একটু মোটা হয়ে গেছো তো, চেনা যাইতেছে না। আগের মতোই আছো বিচ।
সরি।
সি বিচে কি যাও? আগে আগে অনেক সি বিচে যেত, বুঝছো? আমিও যেতাম, বুঝছো না? কিন্তু তোমার মতো এত ভালোবাসি নাই, যেতাম।
তোমার গার্লফ্রেন্ড কি তোমার ব্যাপারে লয়াল?
অনেক ভালো, অনেক ভালো বেবি।
তাহলে এটা কি?
ওয়াও।
এটা একটা, দুইটা, তিনটা, মানে তিনটা ছেলেকে এট এ টাইম এই ছবিগুলোই সেন্ড। আমি পাঠাই না।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, যাও গো।
যাও মানে?
যাও না, যাও না, যাও প্লিজ যাও।
কোথায় যাও? সমস্যা কি?
তুমি কি চাইতেছো আমি তোমার সাথে রুড হই? গো গো
আমার না মানে এখন মনে হচ্ছে আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, তোমার সাথে অনেক বেশি অন্যায় করে ফেলছি, আমার গিলটি ফিল হচ্ছে। আমি তোমাকে কিভাবে সরি বলবো আমি জানি না। I really sorry. কারণ আমি তোমাকে এটা বলতে চাই, আমি কখনো আমার কোনো এক্সের উপরে ফল করি নাই। তোমাকে দেখার পর seriously love you, truly love you. বিশ্বাস করো, আমি আর তুমি যখন বিয়ে করবো না, আমাদের যখন বাচ্চা হবে, অনেক বেশি জোস হবে, ঠিক তোমার মতো। আমি এত কথা বাড়াতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই, তা হলো Lehan, will you marry me?
একটা মানুষ এত কিভাবে বদলায়? আমি একদমই চেঞ্জ হইনি, বুঝছো? তুমি একদম চেঞ্জ হয়ে গেছো। মানুষটাকে চিনতেছি না। আমি তোমাকে এত ভালোবাসি, তুমি কি কল্পনা করতে পারবো না। পাগলের মতো ভালোবাসি। একটা কথা বলতো, আমি তোমাকে ছাড়া আমি তোমাকে অনেক ভালোবাসি। ইনফ্যাক্ট আমি তোকে অনেক ভালোবাসতাম।
উদা কারি, হ্যাঁ তুই কে? আমি জানি তুই একটা পোল্টি। ভালোবাসা কি তুই জানোস? হ্যাঁ, ভালোবাসা কই ছিল তোর? কানছিলাম না, তোর পা ধইরা তোর কাছে ভিক্ষা দিয়েছিলাম না ভালোবাসার জন্য? ভালোবাসা কই ছিল? 5 মিনিটও টাইম নাস নেই। আমার চোখের সামনে আর একটা পোলারে নিয়ে তুই চিনি করতেছিস ওই জায়গায়। আমি পাগলের মতো চিল্লা চিল্লা কানছি, কিন্তু কেউ কিন্তু আমার সিম্পেথি দিতে আসে না। কিল্লা জানাস? তুই আবার একটা কমেডিয়ান বানাই দিচ্ছি। ওটা কিন্তু কমেডি ছিল না, পাটছে এই জায়গায়, বুঝছস? তুই আমার ভালোবাসস না? তুই আমার ভালোবাসস? তুই নিহালে ভালোবাসস? কেমনে ভালোবাসস? আমি যাই পালাই না, ওই পোলা তো মরে গেছে গা। তুই মারছস নিহালের গলায় পাড়া দিয়ে তুই মারছস। তোগো মতো মেয়েগো জন্য কত পোলার লাইফ নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, কোনোদিন পিছনে দেখা দেখছস? হ্যাঁ, আমানছি অনেক পোলা খারাপ, অনেক পোলা খারাপ, কিন্তু তুই সব খারাপ ভিতর না স্পেশাল নাম্বার 1। কি আমার মধ্যে ফলাই গেছিলি আমার, তোর মনে আছে? আয়নার সামনে গিয়া পাগলের মধ্যে তাকা থাকতাম আমি 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা করে খুঁজতাম যে আমার কন্ট্রিটা কোন জায়গায়। কি মনে করো হ্যাঁ ভালোবাসা কি? একজনের কবি যে বাবু I love you, পরে না ভালোবাসবো না, তারপরে ওর জোর করে ভালোবাসাবি। ওরে জোর করে ভালোবাসানোর পরে ওই নিশ্চিন্তে যখন তোর স্বপ্ন দেখতে দেখতে ঘুমাইবো, তখন আরেকজনের টেক্সট করবি, বেবি I miss you. আমগো তো কিছু নাই না, কলিজা মলিজা কিচ্ছু নাই, সব ফাঁকা, আমরা তো কোনো কিছু ফিল করি না। না আমার লাইফটা তুই নষ্ট করে ফেলছস। খুব সোয়াগ দেখে ফেলছস না আমার ভিতরে? আমার সোয়াগ, আমার গাড়ি, আমার বাইক, আমার ফুল, সবকিছু তোর চোখে লেগে গেছে না? এই পোলার লগে থাকলে তো তুই খুব সুখে থাকতে পারবি, কিন্তু তুই কি জানোস এই পোলার লগে যে আমি সুখে নাই? তুই আমার কি মিস করস? আমার সব থেকে বেশি মিস আমি নিজে করি। I miss me, I miss myself. তোর কি মনে হয় আমি তো সোয়াগ আছে, আমি নোংরা, আমি নষ্ট, আমি বুঝছস? ওইটা ফ্রেশ আছিল, ওইটা লয়াল আছিল, বুঝছস? পবিত্র আছিল, বুঝছস না? কিনলে গাইছস তুই কি ভাবছস আমি জানি না? আমি বুঝি না, আমি সব বুঝি। কোল্ড ডিগিং গেম চলবো না। যে ওটা কি আর তো এটা মানে আল্লাহ, পৃথিবীর কোন জায়গায় এই ফ্রডের তো কোনো কেসও নাই, কোনো পানিশমেন্ট নাই যে আমি কোনো জায়গায় তোর নামে একটা মামলা দিয়ে করবো যে তুই আমার মারে লাইছস। ভালো গেম খেলছস তুই আমার লগে। আমি ভোগ, আমি দাঁড়িয়েছিলাম না এই জায়গায়, আজকে আজকে তোরে দাঁড় করাই দিছি। হ্যাঁ, তুই আমার ভালোবাসিস না, তোর বিয়ে করতে চাস না, আমি তোর বিয়ে করবো। তোমার ব্যাগ দে, আমার লাইফ থেকে যতগুলো দিন নষ্ট করছিস আমার দিনগুলো ব্যাগ দে, ব্যাগ দে, দে ব্যাগ দে, আমার দিনগুলো দে। তোর মতো কোল্ড ডিগার রে। কি?